আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ যে আমি এখানে ডাল রান্না করছি পরোটার জন্য। আজকে আমাদের সকালের নাস্তা হলো যে পরোটা আর হচ্ছে এই ডাল ভাজি। দেখছো ডালটা কত সুন্দর হয়েছে, রান্নাটা খাইতে কিন্তু অনেক স্বাদ হয়েছে। তো এদিকে আমি আয়ানকে আর হাদিয়াকে পরোটা ভেজে দিচ্ছি, ডাল দিয়ে খাচ্ছে। আর হাদিয়া তো যা করতেছে, আয়ান ঘুম থেকে উঠছে মাত্র। খাও। হাদিয়া কি কি গিফট পেলো থাইল্যান্ড থেকে? কে নিয়ে আসছে? হাদিয়ার মামানি থাইল্যান্ড থেকে হাদিয়ার জন্য অনেক গিফট আনছে। হ্যাঁ, এই যে অনেক গিফট। হাদিয়া তোমার পছন্দ হয়েছে? এই যে ওয়াও, সুন্দর হাদিয়া না? সুন্দর না? এই যে হাদিয়ার হার। দাও দাও, এটা দাও। অনেক সুন্দর হয়েছে হাদিয়া। মামানিকে thank you বলে দিও। হ্যাঁ দেখি কি কি এগুলো। ওরে বাবা, ওরে বাবা, আরে কত সুন্দর। এইগুলো বেশি সুন্দর হাদিয়া। খুলো না, খুলো না, দেখি। হ্যাঁ দেখি পাখাটা দেখি। এটা কি ফ্যান হাদিয়ার? ও কত সুন্দর। হাদিয়া বাতাস খাবে। দেখি হাদিয়ার বাতাস। আচ্ছা তারপর এটা কি? এটা হচ্ছে আমার জন্য। এটা হচ্ছে আমার জন্য। অনেক সুন্দর হয়েছে। মামানিকে thank you জানিয়ে দিও। হ্যাঁ দাও দাও, আমার কাছে দাও। তো এদিকে আমের ভর্তা বানানো হচ্ছে, কাঁচা আম কিনে আনছি।
আদি আমরা কাঁচা আম খাবো মজা মজা করে। এই যে দেখো
তো আমার বোন এখানে এইসব কিছু রেডি করতেছে। কে বলতেছে এই যে আমের ভর্তা কে খাবে?
আমরা মজার মজার আমের ভর্তা খাবো। এই গরমে আমের ভর্তা অনেক মজা।
আমের ভর্তা বানাই খাইছি, অনেক মজা হয়েছে। এই গরমের মধ্যে এত রোদ, আরে বাবা। তারপরে আমের ভর্তা খাইয়ে শেষ, আমি পুরো এক বাটি খাইছি, আর অল্প একটু আছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।